আল্লাহর ইবাদত বা সৃষ্টিকর্তার ইবাদত আমরা কিভাবে করব, এ ব্যাপারে কোরআন কি বলে? It is not a simple matter. এটা আমার কথা না, কোনো কিস্সা কাহিনীও না, এটা হচ্ছে খোদ কোরআনের কথা। দেখেন কোরআন বলতেছে যে সৃষ্টিকর্তাকে আমরা কিভাবে আরাধনা করব, কিভাবে তাকে স্মরণ করব, কিভাবে আমরা ইবাদত করব, এ ব্যাপারে কোরআন কি বলে দেখেন, আর আমাদের আলেমরা কি করে দেখেন। ঘটনা কোথায় ঘটে গেছে তার একটা বাস্তব উদাহরণ পেয়ে গেছি, চলেন শুরু করি। সেটা হচ্ছে যে সূরা আরাফের, অর্থাৎ সাত নম্বর সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াত। কোথায়? সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াত। এখানে বলা হয়েছে তোমরা সকাতরে, কাতরে মানে কি? কান্না জড়িত অবস্থায়, ভয়ে ভয়ে, সভয়ে, আতঙ্কগ্রস্ত অবস্থায় কান্না, সকাতরে। কাতর কখন হয় মানুষ? যখন সে নিরুপায় হয়ে যায়, অসহায় হয়ে যায়, তখন কাতর করে। তো তোমরা সকাতরে ও গোপনে সৃষ্টিকর্তা আমরা কীভাবে স্মরণ করব? গোপনে স্মরণ করব, কারণ তিনি তো অন্তর্যামী, তিনি তো ভিতরে থাকেন, তাকে দেখা যায় না, তাই না? এই জন্য বলা হয়েছে তোমরা সকাতরে ও সভয়ে গোপনে তোমার রবকে, মানে রবকে মানে সৃষ্টিকর্তাকে ডাকবে, তাই না? তিনি তো অন্তর্যামী, তিনি থাকেন মানুষের কলবের ভিতরে, তাই না? তাকে দেখা যাবে কেন? আমরা তাকে শয়নে স্বপনে নিশি জাগরণে প্রত্যেকটা কাজে কর্মে চলনে বলনে হাঁটা চলায় উঠা বসায় ব্যবহারে প্রকাশ পাবে যে ওই লোকটা একটা ধার্মিক, বড় ভালো লোক ছিল, বড় ভালো লোক ছিল। এর উপর ভিত্তি করে বিশেষ ছায়াছবির অনুষ্ঠান। তাই এটা বড় ভালো লোক ছিল, এটা মানে ছোটোবেলাটাই দেখছিলাম আপনার সিনেমা, বড় ভালো লোক ছিল, তাই না? তো এখানে আমরা আল্লাহর ইবাদত কিভাবে করব? কিভাবে করব? আমার আচার আচরণ চলাফেরা উঠা বসায় প্রকাশ পাবে যে আমি একজন ভালো মানুষ, আর ভালো মানুষের জন্য ভালো অবস্থান, তাই না? পোশাকটার একটা মূল্য আছে অবশ্য, যদিও সবসময় পোশাক গুরুত্বপূর্ণ না, তো পোশাকও সুন্দর থাকতে হয়, তাই না? পোশাক দিলে বোধ হয় সর্বনাশ, মাথায় মুকুট, ঝলমলে স্বর্ণের মুকুট, গলায় মতির হার, তাই না? একজন এক হাজার লোক আছে, তার মধ্যে মাথায় মুকুট, গলায় মতির হার, হাতে স্বর্ণের বালা, তাই না? এই লোকটা নিশ্চয়ই সাধারণ কেউ হবে না, তাই না? এটা আমরা অনুমান করি না, এরকম দেখি। তো এখানে আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে, আল্লাহ থাকেন মানুষের সাহায্য নিকটে, এগুলো আছে কোরআনের অন্য একটা আয়াতে। আর আরেকটা আয়াতে আছে যে তুমি তোমার রবকে মনে মনে সবিনয়ে এবং সভয়ে স্মরণ করবে।
সকাল এবং সন্ধ্যা, এবং তুমি উদাসীন হবে না। এটা আছে অন্যটা আয়াতে, আয়াতটা আমার মনে নাই, এটার সাথে এটা আমি মিলে আমি অন্য সময় আলোচনা করব, আপনারা থাকবেন। তাহলে আমরা সৃষ্টিকর্তাকে কিভাবে মানব? যে তোমরা তোমার রবকে স্বকাতরে ও গোপনে তোমার রবকে ডাকো, তিনি সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না, তাই না? কিন্তু এই যে যে আপনার আমরা যে পদ্ধতিতে এই করি, মানে অনুষ্ঠান, মানে হাইড্রোলিক হর্ন, হাইড্রোলিক হর্ন দিয়ে তৈরি যে মাইক, মাইক দিয়ে এমনভাবে চিৎকার মারে, অনেকে কিন্তু হার্টের সমস্যা হয়ে যায়, জানেন তো। চিৎকার করে লোকজন জমায়েত করে তারপরে শুরু হয় ব্যায়াম। হুম, অথচ আমাদের সমাজে, রাষ্ট্রে ধর্মের কিছুই নাই, সব চোর, সব চোর আর সব চোর। হ্যাঁ, এক ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি করছে। আমি নিশ্চিত যে এই আলেমরা ধরা খেয়ে যাবে। এই কোরআনটা আমাদের, কোরআনটা হচ্ছে ইসলামী এই রাষ্ট্রের সংবিধান। এই কোরআনকে আমরা আমাদের জীবনে বাস্তব প্রয়োগ করব, কিন্তু বাস্তবে আমরা প্রয়োগ করি না। আমরা মনে করি যে যত আকাম করি তাতে সমস্যা নাই, তওবা করলে বোধহয় মাপ। এটা একটা চরম ধোঁকাবাজি আর কি। যাক, যার যা খুশি করে যাক, আর আমি দেখে যাই, সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে।